পুত্রজায়া মসজিদে এটা দেখে অবাক হলাম যে মুসলিমদের ধর্মীয় উপাসনালয়ে অমুসলিমদের এত বেশি সমাগম কেন? কেনই বা তাদের জন্য এত বেশি সুযোগ সুবিধা রাখা হয়েছে? এমনকি মসজিদের ভিতরেই একটি অংশ তাদের জন্যই বরাদ্দ রাখা হয়েছে। দেখুন কিভাবে ঝাঁকে ঝাঁকে অমুসলিমরা মসজিদে প্রবেশ করছে। বিভিন্ন দেশের নানা ধর্মের মানুষ পুত্রজায়া মসজিদে আসেন।
মুসলিম অমুসলিম নির্বিশেষে সবাই মসজিদে প্রবেশ করতে পারেন, তবে সময় ও পোশাকের কিছু নিয়ম মেনে চলতে হয়। নারীদের জন্য হিজাব বা আবায়া বাধ্যতামূলক, যা প্রবেশপথে মসজিদ কর্তৃপক্ষ বিনামূল্যে সরবরাহ করে থাকেন। শর্টস, হাফ প্যান্ট বা ছোট জামা পরে ভিতরে প্রবেশ করা যায় না।
বিভিন্ন ধর্মের মানুষরা কিন্তু এখানে দেখতে আসে এবং আমরা কিন্তু দেখছি এখানে অনেক মানুষ দেখতে আসছে। পর্দা মেনটেন করে ইসলামী রীতি অনুযায়ী তাদেরকে এখানে প্রবেশ করানো হয় এবং নির্ধারিত এরিয়া আছে, এই এরিয়ার বাইরে কিন্তু তাদেরকে যেতে দেওয়া হয় না। এই যে লাল ফিতা দিয়ে এরিয়াটা দেওয়া আছে, এই এরিয়ার বাইরে তারা যেতে পারবেন না। Hello, where are you from? Which country? Which country? China. Oh, okay, nice country. ওনারা এই গেট দিয়ে প্রবেশ করছিল ভুলে, তাই ওনাদেরকে এই পাশ দিয়ে ভিতরে প্রবেশ করানো হচ্ছে।
Only this side.
Okay, foreign visitors means non Muslim.
Non-Muslim. Muslim, okay.
O Muslim, okay, নন মুসলিমদের only for this area use.
Yeah.
Okay, I am Muslim.
Are you Muslim? Muslim can go, no problem.
হ্যাঁ, I am Muslim and I also.
Muslim are welcome.
একটা জিনিস দেখেন, মসজিদের মধ্যে অন্য ধর্মের যারা মানুষ রয়েছে তাদেরও কিন্তু এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং তারা মসজিদ ঘুরে দেখছে, মসজিদের ভিতরে ছবি তুলছে এবং তারা কিন্তু এই ইসলামী ঐতিহ্যের সাথে ইসলামী সংস্কৃতির যে বিষয়গুলো আছে সেগুলো তারা এখানে এসে তুলে ধরছেন, দেখছেন, ঘুরছেন। হ্যাঁ, hello, where are you from?
From Russia.
From Russia.
Russia, yes.
Okay, how feel when you entered here? Is this nice place? Okay, okay,
It's very nice, very beautiful.
beautiful. Okay, Assalamu alaikum.
Salam.
Where are you from? Okay. Huh? Morocco. Okay, it's nice place.
Pakistan, Pakistan.
Pakistan.
Yes.
You are Pakistanian. I'm from Bangladesh. Dhaka. Okay, Pakistan, where your place?
In Swat.
Okay. Yeah, where are you from?
Algeria.
Algeria.
Yes.
Okay.
Okay, it's for YouTube.
Ah, YouTube. Say something.
It's very good. It's very beautiful. Look.
পুত্রজায়া মসজিদে অন্য ধর্মের মানুষদের প্রবেশ করতে দেওয়ার মূল কারণ হলো এটি শুধু নামাজের স্থান নয়, এটি মালয়েশিয়ার সংস্কৃতি, ইতিহাস ও অন্যান্য ইসলামী স্থাপত্যের এক উজ্জ্বল প্রদর্শনী। মালয়েশিয়া তাদের ধর্মীয় স্থাপনাগুলোকে পর্যটন স্পট হিসেবে ব্যবহার করে। পর্যটকরা এখানে এসে ইসলামী স্থাপত্য, ইতিহাস ও সংস্কৃতি কাছ থেকে দেখতে পারেন। ইসলামের প্রতি ভুল ধারণা দূর করতে অমুসলিমদের কিছু নিয়ম মেনে মসজিদে প্রবেশের সুযোগ দেয় মালয়েশিয়া। এর মাধ্যমে ইসলাম ধর্মের ইতিবাচক বার্তা সারা বিশ্বে পৌঁছে যায়।